শুভ সকাল বন্ধুরা, Ishan priyanka vlog-এ নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু একদম ভালো নেই, সেই জন্যই তোমাদের সাথে কথা বলতে সকাল সকাল চলে এসেছি। চলো বাইরের ভিউটা তোমাদের একটু দেখাই। বাইরে এত রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, আর সূর্যি মামাও তো অনেক সকালে উঠে গেছে, ভোর তখন 6টা বাজে, তখনই প্রখর রোদ, এত পরিমাণে গরম। আমাদের এখানে রানাঘাটে 39 ডিগ্রি গরম চলছে, প্রচণ্ড পরিমাণে গরম, যে এতটাই গরম, কিন্তু আমাদের ঘরে যেহেতু এসি নেই, আরও দোতলার ঘর, সেই জন্য প্রচণ্ড পরিমাণে গরম লাগে জানো তো। তাই সকাল সকাল উঠেই বাসি কাজটা কমপ্লিট করে আগে জামা কাপড়গুলো, প্রত্যেক দিনই আমার কিছু না কিছু জামা কাপড় কাচাই থাকবে। চলো তোমাদের দেখাই কত বড় উঠানটা আমাদের। দেখেছো গাছে কত ফুল ফুটেছে, এই গাছে ফুল তুলে পুজো দিতে খুব সুন্দরও লাগে, এত পরিমাণে ফুল ফোটে, প্রত্যেক দিনই এত এত করেই ফুল ফোটে। আর ঠাকুরকে সিংহাসন ভরে সাজাতেও আমার খুব ভালো লাগে। দেখেছো কত বড় উঠান, আর চারিদিকে সমস্ত কিছু ছড়ানো ছিটানো, একদিকে টাইলসের কাজ হচ্ছে, একদিকে রাজমিস্ত্রির কাজ হচ্ছে। দেখো এটা হচ্ছে আম গাছ, অনেক বড় বড় কিন্তু আম গাছ, আম হয়। তারপরে পাশে রয়েছে আমাদের কাঁঠাল গাছ, অনেক বড় জায়গাটা নিয়ে আমাদের এই বাড়িটা তৈরি। তবে চলো তারপরে উঠেই আমি যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, যেই জামা কাপড়গুলো কেচেছিলাম, চলো মেলে দিই জামা কাপড়গুলো, নাহলে অনেক বেলা হয়ে যাবে। এত পরিমাণে রোদ উঠেছে, পরে যদি এগুলো যদি এখন যদি শুকোতে দিতে না দিই পরে একদম রং জ্বলে যাবে। আর যে ঘরটা নতুন তৈরি করা হয়েছে সেই ঘরটাতে এত পরিমাণে ধুলো ওড়ে, সেই জন্য কল থেকে জল নিয়ে একটু জল দিচ্ছি, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে ধুলো ওড়ে। তারপর সকালে সব কাজকর্ম সেরে আমার সকালে একটু প্রচুর চা না খেলে একদমই চলে না। তো তোমরা কি খাও কিন্তু অবশ্যই জানি না, আমার তো চা একটা বিস্কুট, কী ভাবছো পুরো বিস্কুটটা কৌটোটা নিয়ে বসেছি বলে কি সব বিস্কুট খাবো? একদমই না। সকালবেলা একটা বিস্কুট আর একটুখানি লিকার চা, এইটুকু হলেই আমার হয়ে যায়। সব কাজ সারতে সারতে তখন প্রায় 9টা বাজে। তারপরে চা বিস্কুট খেয়ে সকালটা শুরু করলাম আজকের মতো। তারপর তোমার দাদার ভাই ছোটো ছোটো চুনা মাছ নিয়ে এসছে, সেই চুনা মাছগুলো কাটতে কাটতেই তো আমার সময় চলে গেছে। তা যাই হোক, চলো সমস্ত কিছু তাড়াতাড়ি করে রান্না করে দুপুরের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। ভাত বেড়ে নিয়েছি। আর দেখো আজকে দুপুরে মেনু হচ্ছে ডাঁটা শাক ভাজা, ঈশানের জন্য একটু ডাল, তারপর হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে ফলি মাছ, ফলি মাছের ঝাল।
ঝাল হয় মা।
চলো তোমরাও খেয়ে নাও, আমরাও খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
দুপুরের তো খাওয়া দাওয়া আমাদের একদমই কমপ্লিট।
চলো তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করা যাক, আমাদের ঘরের কিছু ভিউ শেয়ার করা যাক। চলো আমরা যে ব্যালকনি ঘরটা চলে এসেছি, ব্যালকনি ঘর থেকে দেখা যাচ্ছে, দেখো আমি তোমাদেরকে আগের দিনই বলেছি এখানে নাম কীর্তন হবে টানা 21শে এপ্রিল পর্যন্ত 32 প্রহরব্যাপী অখণ্ড শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন জলকল্যাণ সমিতি থেকে এটা হচ্ছে। আমি যখন বিয়ে করে এসেছি তখন এই কীর্তনটা 2 বছর দেখেছি, তারপরে এই করোনার জন্য 3-4 বছর প্রায় বন্ধ ছিল, তারপর আবার এই বছর চালু হয়েছে, প্রায় বড় করেই এই উৎসবটা হচ্ছে। চলো আমাদের বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই তোমাদের। তো সবাই ভাবো যে এত বড় বাড়ি আমি কেন বারান্দায় রান্না করি, কারণ হচ্ছে দেখতেই পারছো আমার কোনো রান্নাঘর একদম সেটেল নেই, একদম সেট আপ নেই রান্নাঘর কোনো জায়গা। তবে বারান্দার মধ্যে ফ্রিজটা রেখে দিয়েছি। এই যে জায়গাটা দেখছো একটা ডাইনিং প্লেসের মতো, ওই দিকটা হচ্ছে বাথরুম, আর একটা যে ডাইনিং প্লেসের মতো দেখছো, এই জায়গাটা পুরোটাই কোনোটাই আমার, এখানে একটা রুম আছে, এখানে একটা রান্নাঘর রয়েছে, কিন্তু এই জায়গাটা কোনোটাই আমাদের না, কারণ ওরা আমার হাজব্যান্ডরা হচ্ছে দুই ভাই, আর কি এটা হচ্ছে আমার ভাসুরের জায়গা। যেহেতু শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর আর কি সেমনভাবে ঘর ভাগ হয়নি, মারা যাওয়ার পরে তখন ভাগ হয়েছে। তো আমরা যে দেখো জলের বালতিটা দেখতে পাচ্ছ, অত পর্যন্ত জায়গাটা পেয়েছি, তাই জন্য আমরা ওখানে আমাদের রান্নাঘর আছে, তবু আমাদেরকে সেটা রান্না করতে দেয় না, তাই আমরা এই বারান্দাটাই সেট আপ করে নিয়েছি রান্নাঘরের মতো। চলো দেখো সমস্ত কিছু সেদিনকে দেখেছো তোমরা, চাদর কিচ্ছু পাতা ছিল না, তবে কালকে রাতেই সমস্ত কিছু চাদর পেতে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। যে বক্স খাটটা দেখছি, বক্স খাটটা আমাদের বাড়ির থেকে দিয়েছে, স্টিলের বক্স খাট।
চলো বন্ধুরা, তোমাদের তো বলেইছিলাম যে এটা সারপ্রাইজ থাক।
এই বক্স খাট কিন্তু দেখা যায় না। চলো তোমাদেরকে বললাম যে একটা সারপ্রাইজ আছে এই ঘরটা, তোমাদেরকে তাহলে বলেই দিই যে এটা সিঁড়ি দিয়ে উঠে এসে এই যে আমাদের দুটো রুম দেখালাম, এই যে রান্নাঘর দেখালাম, এই যে চলো তোমাদের বলেছিলাম যে এটা সারপ্রাইজ থাক।
দেখো এই যে সিঁড়ি,
চলো এটা কি হবে তাহলে বলি তোমাদের। এ দেখো এখনো কাজটা কমপ্লিট হয়নি, কিছুদিন আগে আমরা আর কি মিস্ত্রি দিয়ে হাত লাগিয়েছি কাজে, এই 2 মাস হয়েছে।
ঠাকুরঘরটা অনেকদিন ধরেই আমার ইচ্ছে ছিল ঠাকুরঘরটা করার। তো দেখো চারিদিকে একদম।
তবে আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো, এটা আর কি আমরা একটা ঠাকুর ঘর তৈরি করব। দেখো ঠাকুর ঘরটা কতখানি বড় হয়েছে, তোমাদের দূর থেকে দেখায় তাহলে বুঝতে পারবে কতখানি বড়। দেখো মিস্ত্রি তো এলোমেলো করে রেখে চলে গেছে, কারণ হচ্ছে এখনো অনেক কাজ বাকি। এখানে টাইলস বসবে, নিচে পাথর বসবে, এখানে একটা রাধাকৃষ্ণের মূর্তি বসবে, ঠিক এই দেয়ালটা একটা রাধাকৃষ্ণের মূর্তি বসবে। এখনো কিচ্ছুই কমপ্লিট হয়নি, শুধুমাত্র প্লাস্টার করা হয়েছে। আর গলার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, সামনে কীর্তন হচ্ছে, এত আইসক্রিম খেয়েছি কালকে যে গলাটা পুরোপুরি বসে গেছে। তো সকালবেলা দেখছিলে যে আমি জামা কাপড় মেলছিলাম, তো জামা কাপড় মেলছিলাম, চলো ছাদটা দেখাই তোমাদেরকে।
দেখেছো কি অবস্থা করে রেখে দিয়ে গেছে, চারিদিকে বালি আর বালি, বস্তা সমস্ত কিছু ছড়ানো। এদিকে একটা জানলা, এই যে দরজা, এখানটা পুরোটাই পাথর বসবে, এই নিচটাও পাথর বসবে, যেহেতু এটাও পাথর বসানো সেহেতু আমরা এই ঠাকুরঘরটাও পাথর বসাবো। আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ। চলো এবার তোমাদের নিচে নিয়ে যাই। নিচে আরও দুটো রুম করা হয়েছে, সেই দুটো রুম তোমাদেরকে দেখাই, চলো। দেখো এটা হচ্ছে, তোমরা তো দেখলেই আমি বারান্দায় রান্না করি, আমরা একটা ছোট্ট রান্নাঘর। সবাই ভাবতে পারো যে এত বড় বাড়ি, রান্নাঘরটা কোথায়? অ্যাকচুয়ালি আমাদের উপরেও রান্নাঘর আছে, সেটা যেহেতু আমার ভাসুরের রান্নাঘর, আমাদেরকে রান্না করতে দেয়নি, সেই জন্যই আমরা নতুন করে আবার রান্নাঘর বানিয়েছি নিচে। এই দেখো আমাদের গেট, গেট থেকে উঠে এসে এখানে এই যে রান্নাঘরটা বানিয়েছি। দেখো অল্প এখনও পুরো কাজটা এখনও কমপ্লিট হয়নি, এখনও ওয়াল টাইলস বসাবে, তারপর নিচে শুধু টাইলসটা বসানো হয়েছে, আর এদিকে ডেস্কও করা বাকি এখনও। তারপর হচ্ছে নিচে বেসিং পাইপ বসানো বাকি ঠিক, তারপরে অনেক কাজই এখনও বাকি। কারণ হচ্ছে যে ওয়াল টাইলসটা দেখছো, এই যে দেখো নিচে যে খয়েরি এবং সাদা কালারের যে টাইলসটা দেখছো, এই টাইলসটা পাওয়া যাচ্ছে না যেখান থেকে আমরা টাইলসগুলো এনেছি। তাই বললো কদিন পরে দেবে, সেই জন্য আমরা কদিনের জন্য ওয়েট করছি। চলো তার পাশেই দেখাই, এটা হচ্ছে ডাইনিং প্লেস আমরা করেছি। দেখাই লাইটটা ধরিয়ে দেখো, এই টাইলসের কালারগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখো ঘরটা আগেরই রং ছিল, তবে আমরা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। যখন রং করবো তোমাদের সামনে অবশ্যই এটাকে ধরে দেখাবো কেমন হয়েছে, অবশ্যই জানিও। শুধুমাত্র টাইলসের লোকেরা এসে নিচে শান করা ছিল, টাইলস বসিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা একটা ডাইনিং প্লেস করব। পাশেই রান্নাঘর দেখলে তোমরা, এই যে পাশেই রান্নাঘর, এটা হচ্ছে ডাইনিং প্লেস করবো বলে এই রুমটা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি ডেকোরেশনের কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। যখন কমপ্লিট হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
আমার এটা অনেক দিনের স্বপ্ন ছিল, ছোট্ট একটা স্বপ্ন যা পূরণ খুবই তাড়াতাড়ি হতে চলেছে। আমাদের তো দেখলেই উপরে কোনো রান্নাঘরে কোনো সেট আপ নেই, সেই জন্য নিচে একটা ছোট রান্নাঘর, নিচে একটা ছোট্ট একটা ডাইনিং প্লেস। আমার বহুদিনের স্বপ্ন, বিয়ের পর থেকে এসে দেখেছি জয়েন্ট ফ্যামিলি, কিন্তু তবুও নিজের কোনো মানে নিজের বলে কোনো কিছু নেই। বলে না, নিজের বাড়ি ছেড়ে আসলে পরের বাড়িতে আর কোনো রকম কোনো সে নেই। যেমন নিজের মেয়ে বলে আর কোনো পরিচয় পাওয়া যায় না, তেমনি আর কোনো নিজের বাড়ি বলেও কিছু থাকে না মেয়েদের। তা যাই হোক, চলো আমাদের এই নতুন স্বপ্নটা তোমরা যদি পাশে থাকো অবশ্যই এই স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূরণ হবে। তবে এখনও মানে এই ঘরটাতে আমরা সাজানো গুছানো হয়নি, এখনও ঘরটা নতুন রং করা হবে, দেয়ালে ছাপা করা হবে, নিচে টাইলস বসানো হয়েছে, আরও কিছু বাকি রয়েছে। সমস্ত কিছু সুন্দর করে তোমাদেরকে দেখাবার। এত পরিমাণে যে গরম পড়েছে, এই ঘরটা টাইলস বসানোর পর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মনে হয় এখানেই শুয়ে থাকি। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমিও একটু পাখা চালিয়ে তোমাদের সাথে শুয়ে গল্প করতে আরম্ভ করে দিলাম। চলো তারপরেই আমরা সন্ধ্যাবেলা তোমাদের বললাম যে কীর্তন এখানে হয়েছে, 32 ব্যাপী কীর্তন। তো আমি সন্ধ্যাবেলা সেখানে চলে এসেছি। ছেলে তো প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করছে, আমি তো ঘরে আর কিছুতেই থাকতে পারলাম না। চারিদিকে এত পরিমাণে চোঙ লাগানো হয়েছে যে মানে ঘরে বসে যে টিভি দেখবো মানে সেটাও পর্যন্ত পারছি না। দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ঈশান দেখো, এই দেখো দৌড়াদৌড়ি করে যাচ্ছে বারবার। তাই এখানে এসে একটু বসলাম। প্রথমে ভগবত পাঠ হলো, ভগবত পাঠের পরেই আরম্ভ হয়ে গেল বাউল গান। প্রায় তখন 8:45 বাজে।
মেদিনীপুরে রায়না কিরণ বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলে মাথা তাজে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না কিরণ বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলে মাথা তাজে বাঁকা সীতা। আর পেচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার।
বাদাম এখন যাবি না, বাড়ি গিয়ে ভাত খাবি এক্ষুনি।
আর কালো জলে কাজলা জলে ডুবলো সোনা, কালো জলে কাজলা জলে ডুবলো সোনা। আজ সারা না কাল সারা না পাইছে রাহার। আমি হব।
বাউল গান দেখে আমরা বাড়ি চলে আসলাম, তারপরে খেতে বসে পড়েছি। খাওয়ার পরে দেখো ঈশান একা একাই ভাত খেয়ে নিয়েছে ও আইসক্রিমে খাওয়ার জন্য। তো সবাই তোমার দাদা ভাই আমরা তিনজনেই একসাথে খেতে বসে পড়েছি। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শোবো, কারণ হচ্ছে এত পরিমাণে আর রাত্রি 2টো 2:30 পর্যন্ত কীর্তন চলে। আর সমস্ত কিছু যে ডেকোরেশন দেখছো সমস্ত কিছু তোমার দাদা ভাইয়ের, কারণ তোমার দাদা ভাইয়ের তো এটারই ব্যবসা, তাই জন্য তোমার দাদা ভাই ডেকোরেশন। চলো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, তোমরাও তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়ো। আর সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই subscribe করে দিও, আর যারা চ্যানেলটা অনেক দিন ধরে দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, ভালো থেকো। আজকের পর্যন্ত এই পর্যন্তই। নতুন ব্লগের জন্য অপেক্ষা করো, তারপরের দিন আবার নতুন ব্লগ নিয়ে আসবো। শুভরাত্রি।